আসসালামু আলাইকুম। শুরু করতে যাচ্ছি ইসরায়েল এবং ইরানের যুদ্ধ বিষয়ক নিউজ হাইলাইটেড নিয়ে। ইরান যেভাবে ইসরায়েলের উপর আক্রমণ করতেছে এবং তার পক্ষে যে বিভিন্ন অন্যান্য দেশের লোকগুলা যেভাবে সমর্থন করতেছে, এটা আসলেই বিরল। আর এই নিউজগুলো দেখে আপনার আমার চোখে শান্তি লাগে। ইরান থেকে নিউজের হাইলাইটেডগুলো আমি পড়তেছি। ইরান থেকে ট্রাম্পকে সরে আসার আহ্বান জানালেন ব্রিটিশ প্রধানমন্ত্রী এবং ইরানের হস্তক্ষেপ প্রসঙ্গে যুক্তরাষ্ট্রকে ফের সতর্ক করল রাশিয়া এবং কিম জংয়ের সতর্ক বার্তা এখন ইসরায়েল হচ্ছে মধ্যপ্রাচ্যের ক্যান্সার এবং রাশিয়ার প্রধানমন্ত্রী ইরানের পারমাণবিক যে স্থাপনাগুলো আছে, প্রকল্পগুলো আছে, সেটার দায়িত্ব নিতে চাচ্ছেন। ইরানের পরমাণুর যে প্রকল্পগুলো আছে সেগুলোর দায়িত্ব নিতে চাচ্ছেন পুতিন এবং কিম জং ইরানকে সমর্থন জানিয়ে ইসরায়েলের মধ্যপ্রাচ্যের ক্যান্সার বলে বলেছেন উত্তর কোরিয়ার প্রেসিডেন্ট কিম জং। আসলে এই পারমাণবিক যুদ্ধটা কী পর্যায়ে হতে যাচ্ছে দেখতে হলে চোখ রাখুন।